আশা করি সবাই ভালো আছেন। তো আসলাম এক ভাইয়ের বাসায় কিছু কবুতর দেখতে। তো সামনে কোনো কবুতরের খোপ নাই, তবে এই যে নেট দেখতে পাচ্ছেন ওর ভিতরেই কিছু হাই ফ্লাইং কবুতর আছে, ঠিক আছে। ওই ভিতরে আমি আপনাদেরকে দেখাবো। আর চলুন ভিতরে দেখি কি কবুতর আছে। এই সাইডে হচ্ছে দরজা, ওই সাইড দিয়ে আমরা যাব। তো আমরা চলে আসলাম এই যে ভিতরে। ভিতরে কি কি কবুতর আছে আপনাদেরকে দেখাই। ভিতরে আছে, আর এখানে আছে যে এটা হচ্ছে নর, আর এটার মাদি কই? টেডির
ওই টেডির মাদি নিচে ও ঘরে।
ডিম পেড়েছে,
না, ডিম পারবে পারবে বলে।
আর ডিম পাড়ার জন্য এই যে খোপে বসে আছে। ওই পুরো স্পেসটা আপনাদেরকে দেখায় এখানে কি কি কবুতর আছে, আর পাকিস্তানি কবুতর কিভাবে ডিম বাচ্চা করে এখানে দেখেন। আর উপরে সবগুলো দাঁড়ায় আছে। এই খাঁচার ভিতরে কি এটা?
খাঁচার ভিতরে একটা গোল্ডেন কবুতরের বাচ্চা।
আমরা এখান থেকে এই খামার থেকে 3 পিস কবুতর আপনাদেরকে দেখাবো। যে 3 পিস কবুতর, ওইগুলো কি কবুতর? ওই যে 3 পিস দেখাবো।
ওই তিন পিসের ভিতরে একটা টেডি মাদি আছে, ভালো মাদি আছে, আর একটা নর আছে নীলা কামাকার নর, আর সাথে মাদি আছে ডাবলা মাদি।
আর 3 পিস কবুতর তাহলে আমি আপনাদেরকে দেখাই যে কেমন কোয়ালিটি। এইগুলো হচ্ছে 3টা কবুতর বিক্রির উদ্দেশ্যে, ঠিক আছে। ভিডিওতে যে 3টা কবুতর দেখবেন এই খামারের কবুতর, আর বাইরে ওইগুলো আমরা খাঁচায় রেখে এবং কোয়ালিটিগুলো দেখাবো। তো শেষ পর্যন্ত ভিডিওর সাথেই থাকবেন। আর আমাদের কবুতরগুলো সারা বাংলাদেশ থেকে কালেকশন। তো কবুতর পছন্দ হলে যোগাযোগ করবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, খামারের নাম্বার। আমরা খামারের নাম্বারটা তার মুখ থেকে আমরা শুনবো এবং ওই নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারবেন, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার।
নাম্বার 01871152702।
আমরা এই নাম্বারটা স্ক্রিনে অ্যাড করে দেবো। এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনাদের কবুতর প্রয়োজন হলে আর যোগাযোগ করবেন, সারা বাংলাদেশে পাঠানোর ব্যবস্থা আছে। তো চলুন আমরা মেন কবুতরগুলো দেখাই যেগুলো বিক্রি হবে। এই যে খাঁচায় যে 3 পিস কবুতর দেখতে পাচ্ছেন, এখানে এক জোড়া এবং এখানে সিঙ্গেল এক পিস আছে। এগুলো কি বাইরে চেনে, বাসা চেনে?
না, বাইরে বাসা চেনে না, এগুলো বাইরে বেরো করা হয় না।
আচ্ছা, বাসা চেনে না, এগুলো একটু সাবধানে ভিডিও করতেছি। এ হচ্ছে এক জোড়া, ঠিক আছে, এর খাঁচার ভিতরে রাখা।
বাইরে কম বেরো করি তো, এই জন্য একটু ভয় পাচ্ছে।
আর এটা হচ্ছে সিঙ্গেল, কি নর না মাদি এটা?
এটা টেডি মাদি।
আর টেডি মাদি, ঠিক আছে। দেখেন, তো আমরা এইগুলো একটু হাতে ধরে আপনাদেরকে কোয়ালিটি দেখাবো, তাহলে আপনারা বুঝতে পারবেন। যারা খামারি আছেন, হাই ফ্লাইং কবুতর পোষেন, তারা এগুলোর কোয়ালিটি দেখলে বুঝতে পারবেন। তো আমরা আপনাদেরকে কোয়ালিটিগুলো ধরে দেখাই। আচ্ছা, আমাদের প্রথমে এই মাদি কবুতরটা দেখি, ঠিক আছে। এটার শেপ কাটিং কেমন।
এক এক করে আমাদের এই সব বৈশিষ্ট্যগুলো দেখাও। আমরা চোখ এগুলো দেখি।
একেবারে পিওর টেডি কবুতর। এদের ব্লাড লাইনে ভালো রেজাল্টও আছে।
বয়স কেমন এটা?
এটার বয়স আনুমানিক 1.5 বছর।
বাচ্চা করেছে?
বাচ্চা করেছে, বাচ্চা আছে। সিঙ্গেল ছিল না, এই যে একটা নর ছিল, নরটা নিয়ে গেছে। টেডি নর ছিল না, অন্য নর ছিল।
এটা ফ্লাই টাইম কেমন আসতে পারে আনুমানিক?
এর এখন আনুমানিক এখনই যদি নিয়ে ওড়ায় তা 6-7 ঘন্টা আসবে।
এদের বাচ্চা
এদের বাচ্চার খুব সুন্দর, মনে করেন এদের বাচ্চা 8-9 ঘন্টা অনায়াসে উঠতে পারবে।
এরকম ফ্লাই টাইম পাবে?
অবশ্যই এর ভালো পাবে, এই ব্লাড লাইনের রেজাল্ট আছে
আচ্ছা, এর যেই বৈশিষ্ট্যগুলো দেখানোর দরকার ওইগুলো আমরা একটু দেখি, ঠিক আছে?
যে পিওর কবুতর, কোনো ক্রস নেই। যারা চেনে তারা নখ দেখলে আর ঠোঁট দেখলে বুঝতে পারবেন যে কোনো ক্রস নেই কবুতরের ভিতরে।
হচ্ছে পাঞ্জা।
বিস্তারিত কিছু জানার থাকলে নখ দিয়ে জিজ্ঞাসা করবেন।
হ্যাঁ, এগুলো হচ্ছে আপনারা দেখে নেবেন বৈশিষ্ট্যগুলো। আর বিস্তারিত কোনো বিষয় জানার থাকলে আলোচনার সাপেক্ষে কথা বলবেন, নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে।
চোখের জুম,
হ্যাঁ, এটা কি দেখানো হয়ে গেছে? আচ্ছা, এটার সম্পূর্ণ বৈশিষ্ট্য দেখা হয়ে গেছে। এবার এই জোড়াটা দেখব।
এটা হলো মাদি, মাদিটা হলো ডাবল মাদি। অবশ্য মল্টিংয়ে আছে, এই কারণে হয়তো বা কালার পুরোপুরি বোঝা যাচ্ছে না। মল্টিং কমপ্লিট হলে আরও সুন্দর হতো।
বয়স কেমন এগুলো?
এটার বয়স এই এটারও এরকমই, এটার 1-1.5 বছর মতো।
1.5 বছর।
হ্যাঁ, এর চোখের জুম দেখেন।
ফ্লাই টাইম কেমন আসতে পারে এটা?
এদের ফ্লাইট টাইম অনেক ভালো। আমি বাচ্চা 6-7 ঘন্টার মতো পাইছি পুরোপুরি রাখি।
আচ্ছা, তাহলে এর বৈশিষ্ট্যগুলো আমরা একটু দেখাই। এর বৈশিষ্ট্যগুলো আপনারা দেখেন। যাদের হাই ফ্লাইং কবুতর আছে বৈশিষ্ট্য দেখে কালেকশন করেন। আর সেই বৈশিষ্ট্যগুলো আমরা আপনাদেরকে দেখাবো এবং পরবর্তীতে আপনার এই কবুতরের সাথে যে নটটা সেট মেলানো আছে সেটার বৈশিষ্ট্যগুলো দেখাবো।
তারা চোখের জুম খুবই ভালো। এটাও একেবারে পিওর কবুতর। এই যে পাঞ্জা, এই পুরো কবুতরের শেপ কাটিং। এবার নটটা দেখা,
ঠিক আছে।
নর কবুতরটা হলো একটা নীলা কামাগার নর কবুতর, এবং এদের বাচ্চা বেশিরভাগই সব নীলাই হয়।
মানে এই জোড়ার থেকে
হ্যাঁ, এই জোড়ার থেকে।
নীলা কবুতর কেমন ফ্লাই করে এগুলো?
আসলে এই সবগুলো কবুতরই আমার জেনারেশনের ভালো রেজাল্ট আছে বলে কালেক্ট করা, কারণ এদের তো ভালো রেজাল্ট আছে এই জন্য কালেক্ট করা।
আর যে যদি কেউ হচ্ছে এই সেটটা হচ্ছে কালেকশন করে, তাই এর থেকে ফ্লাই কেমন পাতে পারে বাচ্চা?
আমি নিয়ে বাচ্চাও ভালো পাইছি। এদের বাচ্চার ফ্লাইট টাইম 7-8 ঘন্টা তো পাবে। এদের চোখ এগুলো অনেক উঁচু হাইটের কবুতর, অনেক টেম্পার বেশি।
আর হাইট কেমন যায় এগুলো?
এই যে নীলা কবুতরের চোখ, নীলা কামাগারের।
আর নীলা কবুতর না হারায় বেশি, মানে এদের মেমোরি শক্তি না একটু লুজ।
না না, ওটা নীলা কবুতর, এটা নীলা সাহারানপুরে যেটা হারায়, আর চোখ সাদা।
হ্যাঁ, চোখ সাদা হয় না?
আর এটা হলো নীলা কামাগার একটা কবুতর, এটা নর হলো, আর ডাবল আমাদি।
এটা নর। ডিম বাচ্চা কেমন করবে এগুলো?
এদের ডিম বাচ্চা গ্যারেন্টি আছে, ডিম বাচ্চা আমার করা আছে। অবশ্য এটাও মল্টিংয়ে আছে, এই যে পাক তোলা ছিল, নতুন পাক উঠতেছে, এই জন্য পাক পুরো পাক বোঝা যাচ্ছে না। তবে পাকগুলো একেবারে সব সমান।
পাঞ্জা দেখানো হয়েছে এটা?
না, এটার পাঞ্জা দেখা নেই। এই যে পিওর কবুতরের পাঞ্জার ঠোঁট দেখলে বোঝা যায় যে কবুতর কোনটা পিওর। যারা চেনেন তারা দেখলে বুঝতে পারবেন। এই যে
ঠিক আছে। তো আমরা কবুতরগুলোর বৈশিষ্ট্য দেখানোর চেষ্টা করলাম। তো আপনাদের কোনো প্রশ্ন থাকলে আমাদের স্ক্রিনে খামারের নাম্বার দেওয়া থাকবে, আর তার নাম্বারে যোগাযোগ করবেন এবং ভালোভাবে আপনার স্ক্রিনশট দিয়ে তার হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করবেন।
ছেড়ে দেখেন।
তার থেকে এই কবুতরগুলো সিঙ্গেল অথবা হচ্ছে জোড়া হিসেবে ছবি নিতে পারবেন। ছবি আপনারা দেখে ভালোভাবে কালেকশন করতে পারবেন, আলোচনার সাপেক্ষে কথা বলে তারপর আপনারা লেনদেন করবেন। আর সেল এগুলো বিক্রি হবে, যে 3 পিস দেখালাম এই তিনটা কবুতরই ভালো ফ্লাই টাইম পাবেন। এগুলো খামারির সাথে কথা বলে নেবেন। আর আপনারা তো কবুতর চেনেন, হাই ফ্লাইং কবুতর। তো সবাই ভালো থাকবেন, ভিডিও ভালো লাগবে করবেন, চ্যানেলের সাথেই থাকবেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।